আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ফাতেমা জোহরা?
ভালো আছি স্যার, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে আমি প্যারাময় জীবনে প্যারাসিটামল বইটি রিভিউ দিব। বইটি লিখেছেন ঝংকার মাহবুব।
আচ্ছা, শুরু করো।
প্যারাময় জীবনে প্যারাসিটামল এই বইটিতে মূলত আমাদের জীবনের যে সমস্যাগুলো রয়েছে, প্যারাগুলো রয়েছে, এগুলো নিরাময় করার জন্য কিছু কৌশল উল্লেখ করা হয়েছে। বইটিতে লেখক আমাদের প্যারাময় জীবনগুলো থেকে বেরিয়ে আসার জন্য এবং বলছেন যে এই বইটা শুধু আমাদের জন্য একবার পড়ার জন্য না, এই বইটা হচ্ছে যখন আমাদের জীবনে যখনই কোনো প্যারা হবে এবং এই বইটার সহায়তা নিয়ে আমরা সেই প্যারাগুলো থেকে বেরিয়ে আসতে পারবো। বইটিতে মূলত লেখক হচ্ছে নিয়াজ চরিত্রের মাধ্যমে তার জীবনে প্যারাগুলো এবং প্যারার সমাধান করার জন্য কৌশল উল্লেখ করেছেন এবং নিয়াজ চরিত্রের মাধ্যমে আমাদেরকে এই সমাধানগুলো দিয়েছেন। নিয়াজ হচ্ছে একজন ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট, যে হচ্ছে লাইফের প্যারাময় সময়গুলোতে তার সিনিয়র ভাই সোহান ভাইয়ের কাছ থেকে হচ্ছে কৌশল পরামর্শ নিয়েছেন এবং যখন সে নিজে সিনিয়র হইল এবং তার জুনিয়র ভাইদেরকে সেই পরামর্শগুলো আবার সে নিজে প্রদান করছে। তো এই বইটাতে এইটা ইঙ্গিত করতেছে যে আমরা যদি কোনো কিছু শিখি তো শুধু সেটা নিজেদের হচ্ছে সমস্যার সমাধান করার জন্য নয়, ভবিষ্যতে যেন কাউকে সেই জিনিসটা গিফট করতে পারে, সেই জিনিসটা তাদের অন্যদেরকেও দিতে পারি। তো এই হচ্ছে এই বইটার মূল নীতি, যে নিজেও কিছু শিখবো এবং অন্যদের যেন ভবিষ্যতে যেন অন্য কাউকে কিছু গিফট করতে পারবো, এটাই হচ্ছে এই বইটার মূলনীতি। তো হচ্ছে প্যারাময় জীবনে প্যারাসিটামল, এখানে আমাদের জীবনে বিভিন্ন সমস্যাগুলোর কথা বলা হয়েছে। এগুলোর মধ্যে স্টুডেন্ট লাইফে যে সমস্যাগুলো হয় এগুলোর কথা বলা হয়েছে, যেমন পড়াশোনা মনে থাকে না, তারপর হচ্ছে পড়তে ইচ্ছা করে না, মোবাইল ফোনের অতিরিক্ত আসক্তি, ইংরেজিতে কথা বলতে না পারা, তারপর হচ্ছে অপরিচিত লোকদের সঙ্গে কথা বলতে না পারার সমস্যাগুলো, লাইফে সঠিক হচ্ছে যখন সিরিয়াস মুহূর্তে ডিসিশন নিতে না পারার সমস্যাগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তো লেখক বলেছেন যে একদিনে যেমন কোনো এক রাতে কোনো বীজ থেকে চারা হলে ওই চারাতে কিন্তু এক রাতে বীজ থেকে চারা হয়, কিন্তু সেই চারাতে কখনো ফল ধরে না। কিন্তু আমাদের জীবনটা ওরকম যে একদিনে কোনো কিছু চেঞ্জ হবে না বা একদিনে অনেক হচ্ছে উচ্চতর স্থানে আমরা নিজেদেরকে দেখতে পারবো না। এজন্য আমাদের যত বেশি আকাঙ্ক্ষা হবে, যত বেশি উঁচু স্থানে নিজেদেরকে দেখতে পারবো, তত বেশি বেশি আমাদেরকে ইনভেস্ট করতে হবে। হচ্ছে যে আবার হচ্ছে পড়াশোনা মনে না থাকা, পড়াশোনা মনে না থাকার জন্য অন্য অনেক কারণ রয়েছে। এই কারণগুলোর মধ্যে লেখক যে কারণগুলোকে উল্লেখ করেছে সেগুলো হচ্ছে আশেপাশের বিভিন্ন ধরনের হচ্ছে জিনিসগুলো, যেগুলো আমাদের পড়াশোনার সময় মনকে হচ্ছে আকৃষ্ট করে, আমাদের মনকে অন্যদিকে নিয়ে যায়। এগুলো যদি আমরা মনোযোগ দিই না, এই সময় আমাদের মনোযোগ থাকে না, এই জন্য আর কি আমরা পড়াশোনার প্রতি ইফেক্টিভ হইতে পারি না। দেখা যায় যে আমরা 2 ঘন্টা ধরে কোনো একটা পড়াশোনা করতেছি, কিন্তু 2 ঘন্টা পর দেখা যায় 2 লাইনের বেশি কিছু পড়তে পারি নাই। আর এই সময় আমাদেরকে বিভিন্ন ধরনের যে কালকে কী হবে কিংবা আজকে সারাদিন কী হয়েছে, এই ধরনের অনেকগুলো তথ্য ইনপুট দেওয়া শুরু করে, এজন্য আমরা মনোযোগ ধরে রাখতে পারি না।
এই জন্য পড়া মনে রাখার বিভিন্ন কৌশলগুলো হচ্ছে যে পড়া যখন পড়বো সেই পড়াটা হচ্ছে একবারে দীর্ঘায়ু না পড়ে হচ্ছে ধীরে ধীরে পড়বো, ভাগ ভাগ করে পড়তে হবে। যেমন একটা ফোন নাম্বার আমরা একবারে মনে না রেখে দুই ভাগ করে মনে রাখি, ঠিক তেমনই পড়াগুলোকে স্টেপ স্টেপ করে পড়তে হবে এবং এই পড়াগুলোকে ভিজুয়ালাইজেশন করতে হবে। যেমন পড়ার পর হচ্ছে 3-4 দিন পর, বেশি মনে রাখার জন্য 3-4 দিন পর একটা সময় ঠিক করে এই সময়ের মধ্যে আবার হচ্ছে বই বন্ধ করে বারবার হচ্ছে দেখতে হবে, মানে চোখ বন্ধ করে পড়তে হবে এবং যদি হচ্ছে আটকে যায় আবার আবার খুলে দেখতে হবে এবং আবার বলতে হবে। যতক্ষণ আমরা এভাবে হচ্ছে সম্পূর্ণ চোখ বন্ধ করে বলতে পারতেছি না ততক্ষণ এই চেষ্টা চালিয়ে যেতে হবে। আবার ঘুমানোর আগে 20 মিনিট পর্যন্ত কি পড়লাম রাত্রে, এইটা আবার ঘুমানোর আগে বিছানায় শুয়ে শুয়ে মনে মনে রিভিশন দিতে হবে। তারপর হচ্ছে যে পড়াগুলোকে হচ্ছে বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। বইয়ের পড়াকে বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়লে ওইগুলো হচ্ছে আমাদের বেশি মনে থাকে, কারণ এগুলো হচ্ছে বাস্তব জীবনের সঙ্গে যখন মেলাবো তখন এগুলো আমাদের ইমোশনের সঙ্গে কাজ করে, এই জিনিসগুলো এই জন্য তখন আমাদের বেশি মনে থাকবে। আবার ইংরেজিতে কথা বলতে না পারা, ইংরেজিতে কথা বলতে পারাটা খুব হচ্ছে কঠিনও না, আবার খুব সহজও না। এটা আর কি নির্ভর করে আমাদের চেষ্টার উপর। আমরা যারা প্রতিদিন হচ্ছে চেষ্টা করব, একটা নিত্য নিত্য সময় আমরা এই ইংরেজি বলার জন্য রাখবো, তখন কিন্তু আমাদের কাছে এটা অনেক সহজ হয়ে যাবে। যেমন ইংরেজি পড়ার জন্য আমরা কী করবো, প্রথমে আবার অনেকেই দেখা যায় যে একসঙ্গে সব রিডিং, স্পিকিং, লিসেনিং সব কিছু একসঙ্গে চালু করে দেয়। তো এটা হচ্ছে ঠিক না, কারণ আমরা একসঙ্গে 5টা বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো না। এর জন্য আমাদের ধাপে ধাপে এগোতে হবে। প্রথমে লিসেনিং, তারপর স্পিকিং, দেন রাইটিং, এই ধরনের ধাপে ধাপে এগোতে হবে। তখন লিসেনিংয়ের জন্য আমরা হচ্ছে 5 মিনিট বা 6 মিনিটের ছোট্ট ভিডিও আমরা হচ্ছে প্রতিদিন শুনবো। অন্তত 20-30 বার শোনার পর ওইগুলো যখন আমাদের মুখস্থ হবে তখন প্রথমে ইয়ারফোন লাগিয়ে দিয়ে বলার চেষ্টা করব এবং যখন ইয়ারফোন লাগিয়ে বলতে পারবো তখন ইয়ারফোন খুলে নিজে নিজে পড়ার চেষ্টা করব। বাথরুমে গিয়ে আয়না বন্ধ করে দিয়ে আয়না হচ্ছে না, আয়নার সামনে দরজা বন্ধ করে দিয়ে আয়নার সামনে নিজে নিজে বলার চেষ্টা করব। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমি ভুল করব, ভুল করা স্বাভাবিক, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে একবার অন্ধ হতে বলছে, একবার বধির হতে বলছে। বধির হওয়া বলাটা এরকম যে আমরা বলবো কিন্তু আমরা ভুল করব, তো আমি কি বলতেছি গ্রামাটিক্যাল ঠিক হচ্ছে কি হচ্ছে না এই দিকে না তাকিয়ে আমাকে কিছু বলতে হবে, এই দিকে তাকাতে হবে। তারপর ভয়, ভয় প্রত্যেক মানুষেরই থাকে, কোনো মানুষই ভয় থেকে রেহাই থাকে না। প্রত্যেক মানুষের মধ্যেই নার্ভাসনেস থাকে, এই ভয়কে দূর করতে হবে। অন্যান্য মানুষের সঙ্গে প্রত্যেকটা সেলিব্রিটি, প্রত্যেকটা গায়ক, প্রত্যেকটা লেখকের মধ্যেই ভয় থাকে, কিন্তু তাদের মধ্যে আমাদের পার্থক্যটা হলো আমাদের দ্বারা এই কাজটা হবে না, আমি এটা করতে পারবো না, আমরা এইটা ভাবি কেন হচ্ছে এই কাজটা হবে না, এইটা নিয়ে ভাবি না। কিন্তু ওনারা সেলিব্রিটিরা কেন এটা হইলো না, এবার কীভাবে করলে এই কাজটা করতে পারা যাবে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে থাকে। ফলে তারা তাদের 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 ভয় থেকে দ্রুত বেরিয়ে আসতে পারে। তারপর হচ্ছে অন্য মানুষের সঙ্গে কথা অপরিচিত মানুষদের সঙ্গে কথা বলতে না পারা। প্রত্যেকটা মানুষের মধ্যেই নার্ভাসনেস থাকে। তো আমরা যখন হচ্ছে কখনো অপরিচিত মানুষদের সঙ্গে কথা বলবো তখন আমাদের মধ্যে ভয় কাজ করবে, এগুলোকে দূরে ঠেলে দিতে হবে। এই অপরিচিত মানুষদের সঙ্গে কথা বলার কিছু টেকনিক লেখক এখানে উল্লেখ করেছেন। এগুলো হচ্ছে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে প্রতিদিন অপরিচিত ১০ জনের সঙ্গে হাই হ্যালো বলতে হবে। এক্ষেত্রে কেউ উত্তর দিবে, কেউ দিবে না, আবার কেউ খারাপ ব্যবহারও করতে পারে। তো আমাদেরকে এইটা দেখা যাবে না যে কে কী বললো। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে আমরা তাকে হাই হ্যালো বলবো এবং প্রতিদিন ১০ জন অপরিচিত মানুষের সঙ্গে কথা বলবো। তারপর হচ্ছে কোথাও অপরিচিত মানুষদের সঙ্গে মানে কোনো অর্গানাইজেশনের সঙ্গে নিজের সাথে যুক্ত করা, নিজেকে যদি যুক্ত করি কোনো সংস্থার সঙ্গে, তাহলে হচ্ছে আমাদের প্রতিদিন যে অপরিচিত মানুষদের সঙ্গে কথা বলার হ্যাবিট, এই একটা হ্যাবিট তৈরি হবে। তারপর লাইফের গুরুতর ডিসিশনের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে কোন সিদ্ধান্ত নিব এটা নিতে পারতেছি না, আবার একটা সিদ্ধান্ত নিলেও এটা ঠিক হইলো কি হইলো না, এই ধরনের গড়িমসির মধ্যে পড়ে যায়। এক্ষেত্রে লেখক বলছে ৩ সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেওয়া। কোনো লাইফের হচ্ছে সিরিয়াস ডিসিশনের ক্ষেত্রে ৩ দিন সর্বোচ্চ ভাবা এবং ৩ দিনের মধ্যে ডিসিশন নেওয়া। ডিসিশন নেওয়ার পর এবার এরকম না ভাবা যে এইটা নিলাম, এর আগেরটা মনে হয় ভালো ছিল, ওটা নিলে ভালো হইতো, ওটা নিলে এরকম হতো, এটা নিয়ে না ভাবা, বরঞ্চ তুমি যেটা নিলে সেটাই হচ্ছে তোমার প্রেজেন্ট এবং এই হচ্ছে এটা নিয়েই বর্তমানের মধ্যে থাকা এবং এটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই ধরনের চিন্তাভাবনা করা। তারপর হচ্ছে পড়াশোনার মধ্যে একঘেয়েমিতা। আমাদের সবার জীবনে এই প্যারাটা অনেক বেশি যে পড়াশোনার মধ্যে টানা ৫-৬ ঘন্টা পড়তে পারি না। আমরা হচ্ছে সবার মধ্যেই এই ধরনের সমস্যা থাকে, টানা ৫-৬ ঘন্টা, ২ ঘন্টা ম্যাথ করার পর ২ ঘন্টা ফিজিক্স করতে আমরা পারি না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া, ঘুম এই কাজগুলো হচ্ছে সবাইকে করতেই হয়। তো দেখা যাচ্ছে আমরা যদি ২ ঘন্টা ফিজিক্স পড়ি, পড়ার পর গোসল করতে যাই, দেন আবার ২ ঘন্টা ম্যাথ পড়ি, ২ ঘন্টা ম্যাথ পড়ার পর খাইতে যাই, তাহলে এভাবে যদি করতে থাকি তাহলে একঘেয়েমিতাগুলো দূর হবে। একটা করি পড়াশোনার কাজ, দেন একটা করি বাস্তবিক জীবনের কাজ। এই কাজগুলো করার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের জীবনের একঘেয়েমিতাগুলো দূর করতে পারি। তারপর হচ্ছে ফোন ব্যবহারের কিছু নির্দেশ দেওয়া হচ্ছে। ফোন আমাদের হচ্ছে যে সকালে উঠে নোটিফিকেশান, যেখানে ১০ ঘন্টা ১০ মিনিট কিংবা আধা ঘন্টা আমাদের পড়াশোনার কাজে ব্যয় করা উচিত ছিল, সেখানে আমরা ফোনের কাজে ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা চালিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে ফোন থেকে উপবাস করার কথা বলা হয়েছে। একদিন সকালবেলা ফোন থেকে উঠে ফোনের সুইচ অফ করে দেন হচ্ছে পরের দিন সকালবেলা ফোন হচ্ছে যে অন করবো। একদম ২৪ ঘন্টা ফোন থেকে উপবাস। যদি এটা আমরা করতে পারি তাহলে নিজের সঙ্গে চ্যালেঞ্জ দিব, যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে হচ্ছে ডিম ভাজি এবং পরোটা খাবো, আর যদি না পারি তাহলে শুধু শুকনা পাউরুটি খাবো। অর্থাৎ নিজেকেই শাস্তি দেওয়া কিংবা ফোনের ব্যাটারি খুলে ফ্রেন্ডকে দেওয়া, দিয়ে ফোন থেকে দূরে থাকা, এগুলো আমাদেরকে হচ্ছে আমাদের জীবনের প্যারাগুলোকে দূর করতে সাহায্য করে। তারপর হচ্ছে আরও হচ্ছে আমাদের হচ্ছে জীবনে হচ্ছে যে ইনকাম করা কিংবা হচ্ছে যে ভার্সিটি লাইফে যে পড়াশোনাগুলো আমরা করি তার পাশাপাশি ইনকাম করা এবং নিজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করার কথা বলা হয়েছে এখানে, এবং তারও কিছু ট্রিক্স দেওয়া হয়েছে। এবং হচ্ছে আমাদের জীবন একঘেয়েমি থাকতে পারে না, আবার শুধুমাত্র বিনোদনেও ভরপুর থাকতে পারে না। এজন্য লেখক হচ্ছে বিনোদন এবং বাস্তবিক জীবনের হচ্ছে সঠিক সিদ্ধান্তগুলোর উপর ভারসাম্য বজায় রাখতে বলছে। যেমন আমরা হচ্ছে আমাদের জীবনের কিছু সময় বিনোদনে দেবো এবং কিছু সময় পড়াশোনার পড়াশোনায় ইনভেস্ট করবো। যেমন হচ্ছে আমরা যদি ২০% হচ্ছে বিনোদনের ক্ষেত্রে দিই, এক্ষেত্রে ৮০% আমরা দেবো পড়াশোনার ক্ষেত্রে। তো লেখক এটাকে ৩ ভাগে ভাগ করছে। এক হচ্ছে মাস্তি অন, অফ এবং স্লো। যখন আমাদের এক্সামিনেশন থাকবে না কিংবা হচ্ছে সেমিস্টার শেষ কিংবা ফ্রি আছি, এই সময় আমরা বিনোদনের জগতে যাইতে পারি। এক্ষেত্রে আমরা ২০% পড়াশোনায় দিব। এবং যখন আমাদের হচ্ছে ফাইনাল সেমিস্টার সামনে আসবে, তখন সমস্ত বিনোদন অফ করে দিয়ে আমরা পড়াশোনায় ইনভেস্ট করবো। এক গবেষণায় দেখা যায় যদি আপনি পরীক্ষার ৭ দিন আগে ৮০% মনোযোগ পড়াশোনায় দেন, কিন্তু এটা পড়াশোনা দেওয়া আর হচ্ছে প্রতিদিন ২০% দেওয়াটাই উত্তম। পরীক্ষার আগের রাত্রে ৮০% দেওয়ার থেকে হচ্ছে সারাদিন প্রতিদিন ২০% করে মনোযোগ দেওয়াই হচ্ছে আমাদের উত্তম, আমাদের জীবনের জন্য উত্তম। ধন্যবাদ স্যার, আর কিছু
আচ্ছা, অনেক অনেক সুন্দর হয়েছে। আ আ ফাতেমা, এটাই হয়তো তোমার শেষ বুক রিভিউ নাকি?
জি স্যার, আর দেখা হবে না।
হ্যাঁ, আমি একদম চলে যাওয়ার আগ মুহূর্তে ১-২ সপ্তাহ আগে তুমি আসলা মাত্র বই নিতে। কিন্তু এর মধ্যেই তুমি ইতিমধ্যে কয়টা বই রিভিউ দিলে?
৩টা ৪ না, ৫টা দিছিলাম।
৪টা দিয়েছো। একদিন ২টা দিয়েছিলা, ৫টা দিয়েছো?
জি স্যার।
এত অল্প সময় ৫টা বই রিভিউ দিয়েছো, তার মানে তুমি খুব ভালো বই পড়তে ভালোবাসো, তাই না?
জি স্যার।
আচ্ছা, তো মাঝে মাঝে এই আমাদের কিন্তু কুড়িগ্রামে লাইব্রেরিও আছে আমি যতদূর জানি, সেখান থেকেও বই নিতে পারো। অথবা যদি তোমার কখনো মনে হয় যে স্যার আমার কে ৫টা বই পাঠিয়ে দিবেন, আমি ৫টা বই পড়তে চাই, আমি পাঠিয়ে দেবো বই, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, যে বইগুলো তুমি পড়বে, পড়ে আবার তুমি তোমার অন্য ফ্রেন্ডকে দিতে পারো, অথবা আমি যদি বলি যে আবার না আরেকজনকে দাও, তাকে দিয়ে দিবে, ঠিক আছে? বাট বই পড়াটা কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। জি স্যার।
আর তুমি কিন্তু খুব সুইফটলি কথা বলো, অনর্গল কথা বলতে পারো। এটা তোমার একটা চমৎকার বৈশিষ্ট্য, যে এটা একটা পজিটিভ থিং যে তুমি খুব অনায়াসে খুব কথা বলতে পারো, খুব দ্রুত কথা বলতে পারো। তো এটা কিন্তু একজন মেধাবী শিক্ষার্থীর একটা গুণ আপদ, ঠিক আছে? তুমি ভালো বিতর্কও করতে পারবে আমার মনে হয়, ঠিক আছে? একজন বিতর্কিক হতে পারবে এক সময়। তো আমি তোমাকে বলবো এই বই পড়া থেকে যে শিক্ষাগুলো তুমি নিচ্ছ বা নিয়েছো আশা করি, সেগুলো তোমার লাইফে কাজে লাগাবে, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।